ও ফুলমতি, খুব সুন্দর না বাগানটা?
যে সুন্দর বাগান, রোদ তো বেশি বুঝছো নি?
রোজ তো বউ আর তো বুঝো না, গ্রাম অঞ্চলে তো আর এরকম সারা আর কোনো আওয়াজ কথা নাই।
ও
ঠিক আছে বউ নে
আচ্ছা, ইয়া, এই রোদের মাঝে বইতাম।
বউ কত সময় যাইব কি নে?
আচ্ছা তো বউ আচ্ছা, ছবি তুলতে তুলতে একবারে ফসাইলি যায়।
দেখো না খুব সুন্দর বানাইছি, দেখো তো ফুলমতি।
সুন্দর হয়েছে তো বুঝছি, লেট হয়ে যার, আয়ু বাসা থেকে ফিরে যা।
ঠিক আছে চলো।
আও
ফুল ফুল আমারে ফুল দাও, আরো কতটা ফুল দেও,
আয়ু আয়ু যাই গিয়ে, সকাল আও সকাল আও
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো পাগলটার পাগলটার খুব মায়া লাগে।
ফুল দেও, আলো কতলা আলো কতটা ফুল দেও, ফুল এ কতটা ফুল দেও আমারে, ফুল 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 ফুল।
ফুল নাই, তুমি ঠেকা নাও কি ধরো, নাও নাও গে, কিছু খাইলিও।
আমি টেকা নিতাম না, আমি টেকা নিতাম না, আমারে ফুল দেও, আলো কতলা ফুল দেও, ফুল দেও আমারে, ফুল
আও আও
ফুলমতি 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 দাঁড়াও, ফুলমতি
দেও।
আও।
এ ফুলমতি দাঁড়াও না, দেখো না আসলে কত পাগলের খেলা পৃথিবী। আল্লাহ রাত দুনিয়ায় এরকম পাগল তো আমি আমার লাইফে দেখছি না।
তুমি বাসা যেতে না নি?
যাই মতো দেখো না পাগলটা রে।
তোমার পাগল দেখার ইচ্ছে হইলে তুমি দেখো, আমি যাইরাম কি।
এ দাঁড়াও দাঁড়াও, এ ফুলমতি ফুলমতি রাখো না।
তালুকদার সাহেব, ও তালুকদার সাহেব, বাড়িতে নিবা?
কিতা রে ইজ্জত আলী, চিল্লা এখানে ব আইসত ব, কিতা দরকার কোথায়?
তালুকদার সাহেব, ঘটনা তো ফেস খাইলিছে।
এই কিতা হইছে আমারে বুঝাই কসাই, ঘটনাটা কিতা ফেস খাইছে বুঝাই কসাই।
আপনার মেয়ে যে তাইনের জামাই লইয়া ঘুরতে আইসুন, আমি তো দেখলাম একটা দুর্ঘটনা ঘটে দিতে পারি।
কিতা কোনো সমস্যা হয়েছে নি? ওইলে আমারে হোক।
সমস্যার আর কিতা বাকি রইছে? গিট্টু বাচ্চায় তো ফুলমতিরে দিকা খালি ফুল ফুল জফের, কোন সময় নি দামান বেটার সামনে ফুলমতি কইয়া ডাকিলাই, আমার তো হও ডর করে।
এ গিট্টুয়ে আমার ফুলের দেখা পাইল কিলা?
দামান বেটারে লইয়া তাই সূর্যমুখী বাগান দেখতা গেছলা, ওই সময় দেখছি গিট্টু বাচ্চা তাইনে লইয়া কিতা মাতামাতি করছে।
ইজ্জত আলী রে ভাই, এখন তো আমার মাথা এটা ফোনটা তো কাজ করে না, এখন কোনটা করে একটা বুদ্ধি দে।
তালুকদার সাহেব, চিন্তা করবা না, আমি তকদির আলীরে শুনাইয়া আইছি বিষয়টা। হে কইছে তার ঘরে আজকে থেকে বান্ধা রাখো।
এই গিট্টু রে বান্ধা থোকার নাও তো, তার বাপরে আর তারে এই দেশ সাফা করা লাগবে।
আব্বা কি তো হয়েছে, আপনি চিল্লাই রাখলে?
না রে ভূত, আবার গিট্টু তো আবার ফাগলামি শুরু করে দিছে।
আব্বা পরে তো গতবার নাম এটা ভুল করে দিছিলাম, এবার কুফারে জানি মারা লাগবে।
না রে ফুল, এটা আমরা মান সম্মানের প্রশ্ন। আমি গ্রামের মানুষ লইয়া আমি এটা ঠান্ডা মাথায় করমুনে।
যে আব্বা, আপনি দাদা পাল্লা মনে করেন।
ঠিক আছে তালুকদার সাহেব, এখন আমি যাই না কিতা।
আচ্ছা যাও, ওটা দেখা হইব না তোমার লগে। হারামজাদা গিট্টু, আমি গাঁও ডাকলাম, বাপ পুত দুইটা খিলে গাঁত তখন আমিও দীক্ষা দিব।
আল্লাহ রে বা, আমার কপাল তুমি অত খারাপই রাখতে আসলাইনি। আজ কপাল মন্দ, নিজের ফুয়ারে নিজের হাত দিয়ে বান্ধা তোয়া লাগে।
এলে রে তকদির আলী, তার কপাল খারাপই আছে, তুই আমার বান্দা তুইয়া আর বাবার কান্দা কান্দে। উ উ উ।
এরে রে বেআন্তাজের ফুয়া, এই তকদির আলী তোর কিতা লাগে?
কেনে কেনে তকদির আলী আমার আব্বা ওই আব্বা ওই।
এরে রে বেআন্তাজের ফুয়া, আমি যদি তোর বাপ হই তে তুই আমার তুই তো গাড়ি করে মাতাস কেন?
তুমি আমারে বান্দা তো কেন তে?
সাদে কি আর রে ফুয়া তোরে বান্ধা তুই আমি? তোরে লইয়া আমার কত আশা ভরসা আছিল, তুই আমার সব আশা ভরসা নষ্ট করলে পিরিতির ফান্দ করিয়া, আর এখন ডং ডাং করস, পাগল হইছস। হ্যাঁ
ও আব্বা, ফিরিটি কিটা ফিরিটি?
ফিরিতি কইরা রে বুয়া তোর জীবনটা নষ্ট করলে। ওনে কস ফিরিতি কিতা? ও ভূত, তুমি মানে ফিরিতি চিনো না? মানুষের বান্তরে লইয়া বাপে কত স্বপ্ন দেখে, আর আমি তোমারে বান্ধা তুই অন্য ও ফিরিতির লাগি এখন বাপরে কইরা আর আবার ফিরিতি কিতা?
এরে রে তকদির আলী, বাবার কান্দা কান্দিস না, বাস বাঙ্গা বাস বাঙ্গা তোর বাড়ি বালাই নিজের ঘরে বান্ধা তুইয়া মানে বাবের কান্দা কান্দ।
এরে রে গিট্টু বাচ্চা, তুই কিন্তু আমার সহ্যের সীমা অতিক্রম করে নিবি। ফুয়া ভালো হইতো না কইলাম, হয়তো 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 আমার গুতগুতি ভাই, আমি তোর কেলি লাগি না, আমার গুতগুতি করস আরামদাদা, হয়তো হয়তো গুতগুতি করে আমার লগে।
আব্বা লো, আমার এটা দিলাও, আমি আর এটা করতাম না, আব্বা দাদা দিলাও।
হয় তা প্রতিদিনও কথা করতে না, ডেইলি বিচারায়
আচ্ছা আজকে কইলাম আর এটা করতাম না, করতাম না।
করতে না, তালুকদারে বিচার দিছে, গাও তো লা করে।
ওই
আমার তো সন্দেহ তালুকদার আমি শেষমেশ তোর লাগে গাও সারা করে। আরামজাদা ফিরিতি করতে মনে আছিল না, আর এখন পাগল হইছস, হ্যাঁ? তাও আবার বামন হইয়া সামনে ধরার চেষ্টা করস। আরামজাদা মানু আমার লাইফটা নষ্ট করলে।
আচ্ছা, আপনারা তো শুনলা, এই গিট্টু বাচ্চায় বাচ্চান্তেরে দেখলে ইটা, শিয়ান মানুষরে দেখলেও ইটা, ফুরিন্তেরে দেখলেও ইটা হে লাগে খালি। এখন তার বাপরে এনা খবর দিয়া কইলাম, এলাকার মানুষে বিচার দে, এলাকার মানুষেও দেখলে হে লাগে। তার বাপরে এনা কইলাম, তার বাপে কোনো এটার প্রতি কোনো গুরুত্ব দেন না এই কথাটারে। এখন আমার কাছে এলাকার মানুষে খালি বিচার আর বিচার দেয়, এখন এটা তারে কিচ্ছু নি করা যায় দেখুন চাই।
তে গিট্টু যখন এরকম পাগলামি করে তে তারে আর তার বাপরে গাঁও থেকে বাহিরা দেওয়া সবচেয়ে ভালো হইব, হলে কিতা করেন?
ও জবির আলী ভাই ঠিক কথাও কইছেন, তারা বাপ পুত্র দুই ঘুরে বাহুইলা দেওয়া উচিত।
তোমরা বা পুত্র জানু গার আশেপাশে না দেখি, আর যদি দেখি ভালো হইতো না কইলাম।
তালুকদার সাহেব, আপনারা যদি খুশি হন, আমি গরিব আর গরিবের ঘরে গাঁতন খেদাইয়া যদি শান্তি হন খেদাইলেও কা, আমি আমার ফুয়ারে লইয়া যাইব কিনে, পাগল ফুয়ারে লইয়া যদি গাঁও ছাড়া লাগে ছাড়বো। তো গাঁও ছাড়ার আগে আপনার একটা কথা কইয়া যায়, এখানে মনে রাখবা তালুকদার সাহেব, প্রজার বিচার করে রাজা, আর রাজায় যদি অন্যায় করে এর বিচার করেন স্বয়ং আল্লাহ। আপনারা বালাই ধরতো না, বালাই ধরতো না, আর কত অত্যাচার করবা। আইরে পুত আমরা যাই কি আইও
আমি যাইতাম না, আমি আমাদের ফুল দেও আব্বা, তুমি ওটা নেওগি নেওগি, আমাদের ফুল দিল, ফুল দেও।
না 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 না, আর ভুল ভুল করিস না, আইরে পুতায়।
না, আমি যাইতাম না, যাইতাম না।
আচ্ছা আপনারা বউ কাবা, আমারও কিছু মাথা আছে আমার শ্বশুরের লগে, বিষয়টা আমি একটু বুঝতাম হইব।
আচ্ছা রে বাবা, কিতা কইতা রে দামান বেটা, কিতা কইতা রে বাবা।
ফুল দাও, ফুল, ফুল দাও,
তালুকদার সাহেব, আর বুঝি ইজ্জত বাঁচানি গেল না।
চুপ হারামজাদা, তোর মুখে লাগাম দে। বাবা দামান বেড়া, তুমি এটা বুঝতে না বাবা, তুমি এটা আমরা গ্রামের বিষয়টা, তুমি এটা বুঝতে না, তুমি এটার মাঝে জড়াইও না ইয়া।
আব্বাজি আসলে এটা জড়ানোর কিছু নয়, কারণ আমি আওয়ার পরে যেদিনে আপনার বাড়িতে আইছি, গ্রামও আইছি, চলাফেরা করছি, গিট্টুর যে ব্যবহার আমি দেখছি মাঝে মাঝে খুব সুন্দরময় ব্যবহার করে, আমার লগে সালাম কালাম দেয়, কত সুন্দর চলে। মাঝে মাঝে দেখা যায় আবার বাচ্চাদের এটা বড় মানুষের লগে হে দুষ্টামি করে, এটা কিতার লাগি করে, হে আর একটা শব্দ উচ্চারণ করে সবসময় দেখছি ফুল ফুল, এই ফুল ফুলটা কিতার লাগি হয় আপনারা তো বিষয়টা বুঝতা কেনে এইরকম করে। এখন আপনারা পঞ্চায়েত বইছেন, বইয়া সিদ্ধান্ত দিলাইলা তারে তার বাপরে অসহায় মানুষ গ্রাম ছাড়া করিলতা, এটা কিতার লাগিয়ে করে আপনারা একটু বুঝৌকা, বুঝছে আপনারা একটা সিদ্ধান্ত দেউকা। ঠিক আছে আমার মাথা হয় না, আমি আপনারা দামান পাঁচ ফিটের দন, কিন্তু এরপরে চোখের সামনে যেহেতু পড়ছে বিষয়টা তো একটু বুঝতাম। আমি চাচার একটু তা দু একটা প্রশ্ন করতাম বা,
ও বাদামান বেটা কিতা কইতা
এখন গিট্টু আপনার ফুল ফুল যে হয় কিতার লাগি হয় ওই জিনিসটা আপনি যদি খুললা কইন তো হয়তো আমি আব্বাজিরে বুঝাইয়া কইলাম আর হাউজে বুঝিল বুঝলো বিষয়টা।
বাবারে, এই বিষয়টা আমার দ্বারা কোয়া সম্ভব হইতো না। আমার পর জীবন নষ্ট হয়েছে ওই যাও, তবুও আমি তালুকদার সাহেবের ফুরির সুখের সংসার ভাঙতে পারতাম না। সুখের সংসার ভাঙ্গার আমার দিলে দিত না রে বাবা, আমার দিলে দিত না।
চাচা আপনি জবাব দিও বাবা, জবাব দিন না কেন, খান্না কিতার লাগি? এখানে তো লাগে কোনো কিছু আছে ওটা বা ব্যাপার কিতা? আমি গিট্টু মেরে জিগাই, এ গিট্টু ফুল কিতা রে?
ফুল দাও, আমাদের ফুল দাও, ফুল দাও।
ফুল কিতা বলো গো, ফুল কিতা? ফুল তো কি হইছে?
ফুলমতি, ফুলমতি কিতা? আমার ফুলমতি কি হইছে? আব্বা, ফুলমতি কিতা?
ওই ওই আমার এখন সব কিছু মনে পড়ে, আমার জীবনের ঘটনা সব কিছু এখন আমার মনে পড়ে। কেনে আমি পাগল হয়েছি, কেনে আমি পাগল হইয়া রাস্তা রাস্তায় ঘুরছি। আপনারা জানতে চাই, জানতে চাই না আপনারা এর পিছনে কে বা কারা দায়ী? জানতে যদি চান তাহলে ও গুণকা আমি কই।
আসলে তোমার কিতা কইতাম জানো নি, কয়দিন থেকে আমার যে ডর করে যদি আমি তোমার কোনো সময় হারাইলাই।
আচ্ছা, অতটা ডরাইয়া লাভ নাই, কপালে যদি দুঃখ থাকে সেও আটকাইতে পারতো না।
আসলে আমার বড় ডর করে যদি তোমার কোনো সময় হারাইলাই।
ইয়ে অতটা ডরাইয়া লাভ নাই, যদি কপালও দুঃখ থাকে তো সেও আটকাইতে পারতো না।
আচ্ছা হইছে, তুমি একটা ব্যবস্থা করো না। আমার আব্বা আর বাইয়ে নানি তারা আমার যে জোরাজোর করে আমার আটকা বিয়ার লাইব তারা, তুমি একটা ব্যবস্থা করো।
আসলে ফুলমতি, আমি গিট্টু মিয়ার জীবনটা হসরায় ভরা। আমি যে বাই যাই কোনো বাড়িতে টাইট করে গিট্টু দিতাম পারি না।
হইছে, এটা টঙ্গর মাত বাদ দেও, আমি এমন মরলাম আমার জ্বালায়, আর তুমি আর ডং করাই আমার মাঝে। যেটা করবার তাড়াতাড়ি করো, আর নাইলে আমার হারাইবে।
আসলে ফুলমতি, তোমার আর আমার বিষয়ে আমি আব্বার লগে মাতছিলাম। আব্বা সাফ সাফা হইছেন যে তেলে আর ফাইনে কোনোদিন মিশায় না।
তুমি তো বড় সহজে কই দিলাই, তুমি কি তা পারবাই নি আমারে বলিয়া থাকতাই?
ফুলমতি, আব্বা কইছেন তোমারে আমি ভুলি দিতাম, কিন্তু এটা আমার দ্বারা সম্ভব না। আমি তোমারে বুঝলা থাকতাম পারতাম না।
তুমি যদি সবসময় খালি এড়িয়া যাও, তুমি তো আমার কথা কোনো গুরুত্ব দেও না। আমার আব্বাও কিন্তু এটা সম্পর্ক মানে নিত না, বুঝছো নি?
আচ্ছা, তুমি এটা লইয়া টেনশন হইল না, দেখি আমি কিতা করা যায়।
আচ্ছা তুমি তাড়াতাড়ি একটা ব্যবস্থা করো, আমি তোমার ছাড়া বাঁচতাম না, বুঝছো নি? আমি সারা জীবন তোমার কাছে থাকতাম চাই, তোমার ঘরে থাকতাম চাই সারা জীবন।
এই ইবাই দেখি যে রোমান্টিক সিনেমা চলে, বিষয়টা তো তালুকদার রে জানানি লাগে। তালুকদার সাহেব, ও তালুকদার সাহেব, বাড়িতে নিবা?
এটা ইজ্জত আলী, ও তো তা চিল্লাও কেন? কি হইছে?
তালুকদার সাহেব, আপনার ফুরি ফুলমতি কয়?
কেনে কি হইছে? আমার ফুরি তো কলেজও।
কলেজ নাই, কলেজ নাই তালুকদার সাহেব, আমি নিজের চোখ দিয়ে দিকে আইছি আপনার ফুরি রে গিট্টুর লগে ইটিস পিটিস করে।
হেই, এটা খোঁজ কিতা? তকদির আলী রে তাড়াতাড়ি আমার লগে দেখা করতো।
জি আচ্ছা তালুকদার সাহেব, আমি গিট্টুর বাপরে খবর করলাম, তে যাই, আসসালামু আলাইকুম। ও তালুকদার সাহেব, বাড়িতে নিবা?
ওই বাড়িতে আছেন?
ও তালুকদার সাহেব, তকদির আলী লইয়া আইছি।
আসসালামু আলাইকুম তালুকদার সাহেব, আপনি আমার মনে হয় খবর করছিলা, খেল লাগে।
চুপ পারাম দাদা, আমার সামনে সাউন্ড কমায় হ, কথা ক। তোর ঘরে শাসন করবে কি না কো?
তালুকদার সাহেব, আমার ফুয়াই কিতা করছে যদি আমার একটু বুঝাইয়া কইতা, আমি তো কিছু বুঝলাম না আপনার কথা।
তোর ফুয়ায় কিতা করার বাকি রাখছে আর আমার বোনকে ডিস্টার্ব করে। তুইও বিয়ার দব, তোর ফুয়া বিয়ার দব।
সুস্তাল আমার সামনে থেকে হরি যা, যদি জানবা চাইতো চায় তোর ভাই কয় সুন্দরভাবে চলতো, আর নাইলে শেষ করিলুম তোর ঘরে।
জি আচ্ছা তালুকদার সাহেব, আমি আমার ফুয়ারে বুঝাই মনে, আসলে আমার ফুয়াই খুব পাগল না, ও মনে বুঝছে না।
যাও মেয়ে যাও, আগে গিয়া ফুয়ারে সামলাও, বাদে কায়দার মাত।
হায় রে আল্লাহর দুনিয়া, গরিব হইয়া জন্ম নেওয়া পাপ, গরিব হইয়া সন্তান জন্ম দেওয়া পাপ, সন্তানের অপরাধে বাপের গলা ধাক্কা খাওয়া লাগে। আজকাল বড় লোকের বাড়িত বড় লোক মালিক তুইয়া চামচায় গলা ধাক্কা দে, কিছু গাইলো। গরিবের কোনো দাম নাই, গরিবের কোনো বিচার নাই। আমার পাগল ভাই কি দুশোবা করছে, একবার যদি ফুরির বা চাইয়াও থাকে এই অপরাধে আমার ফুয়ার নামে বিচার, আমার শাসানি। এটা কিন্তু আমি যেন গরিব, এটা শাস্তি। আর যদি আমি গরিব হইতাম না, এই শাস্তি হইতাম না। আমি আমার সিধা ভরে গিয়ে আমি কিতা হইতাম, কিতা শাস্তি দিতাম? আসলে তার অপরাধ কিতা? তার অপরাধ তো তালুকদার নিজেই বানাইছে। আজ সমাজের তালুকদার, চৌধুরী, সমাজের বড় বিচারি, এরা গেছে আমার মতো গরিব যারা ন্যায্য বিচারের লাগি যায়, কোনো বিচার পায় না, কোনো বিচার পায় না। আজ ন্যায্য বিচার পাইতে হইলে ঘুষ লাগে। আর সুদগুর বিচারি হয়, যে সুদ খায়, হারাম খায়, এই মানুষের কাছে যদি আপনি বিচার পাওয়ার লাগি যায়, আমি মতো আমার মতো গরিব যদি বিচার পাওয়ার লাগি যায়, কোনোদিনও সুবিচার আশা করা যায় না, কোনোদিনও সুবিচার আশা করা যায় না, আশা করা যায় না, আশা করা যায় না, আশা করা।
ফুলমতি, তোমার আব্বাই আমার আব্বার কাছে বিচার দিছিলা, আব্বাই আমারে যে মারামারি করছো।
আচ্ছা, আমারে তুমি ভুলে যাও, বুঝছো নি? আর তোমার মায়ের খাওয়া লাগতো না, আর অপমান হওয়া লাগতো না।
ফুলমতি, তোমার দা আমি একবার কেন হাজার বার মার খাইতে প্রস্তুত।
আচ্ছা, তোমার কাছে ভালোবাসার মানে কিতা?
আমার কাছে ভালোবাসার মানে হইল তোমার দুটি হাতের মাঝে হাত রেখে সারা জীবন একসাথে কাটিয়ে যাওয়া।
সত্যি নি?
তাই।
আব্বা, আমার চাইতে আব্বা তোমার দুটো পা ধরি আব্বা, আব্বা তুমি যেটা কইবে আমি ওটা শুনবো, তুমি গিট্টু মেরে বাঁচাও আব্বা, যেটা কইবে আমি ওটা শুনবো আব্বা, তুমি গিট্টু মেরে বাঁচাও।
আমি গিট্টুরে বাঁচাইমু।
না মারিও না
আমার পছন্দ করা ছেলের কাছে যদি তুই রাজি হস বিয়া বইতে, তা আমি তোর গিট্টুরে বাঁচাইয়া দিব আজকে, আর নাইলে আজকে অক্রানির পরে আমি একবারে দুলের লগে মিশাই লিমু।
আব্বা, ওই আব্বা তুমি যেটা কইবে আমি ওটাতে রাজি, তুমি জেলা কইবে আমি ওলা শুনবো। তোমার পছন্দ করা ছেলের লগে আমি বিয়া বইমু আব্বা, আমি রাজি আব্বা, আমি রাজি।
আচ্ছা আমি সব কথা রাজি হইলাম। এই আইও, আর মাইরো না, অক্রানির পরে যাই, আইও আইও দিদি আইও।
আপনারা তো আমার জীবনের সব কাহিনী শুনলা, এখন তা পানির মতো পরিষ্কার হয়ে গেছে। আমার পাগল বানাইছে ও তালুকদার সাহেব, ও তালুকদার সাহেব, কারণ আমি ও ফুলমতিরে বালা পাই, ওটা হইল আমার অপরাধ। আপনার কাছে বিচার দিয়ে গরিবের কি ভালোবাসার অধিকার নাই? গরিবের কি ভালোবাসার অধিকার নাই?
তালুকদার সাহেব, আপনার ভদ্র চেহারার পিছনে যেন এত বড় একটা খারাপ দিক আছে, এটা আমরা সকলে জানতাম না, আজকে জানলাম। আপনার এই অবিচারের জন্য আমরা তারারে গাঁও ছাড়া করে লিছিলাম আপনার অবিচারের লাগে।
আব্বা, আসলে এখন যে কাহিনীটা শুনলাম গিট্টু মিয়ার জীবন কাহিনী, নিজেরে খুব অপরাধী মনে হয়। কিলা আপনারা এই কাজটা করলা? সি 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 আব্বা, এটা ঠিক করছেন না আপনারা, খুব অবিচার করছেন। পারবেন না আপনারা কি গিট্টু মিয়ার জীবনটা আর ফুলমতির জীবনটা ফিরে দিতা? কত সুন্দর জীবনটা নষ্ট করলাম। সি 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 আব্বা, এটা পারে না, পারে না।
আচ্ছা ভাই তকদির আলী, আমি তোমার ফুয়ার আর তোমার জীবনটা আমি নষ্ট করে লিছি, ভুল করে লিছি, তা আল্লাহর হস্তে আমার মাফ দাও ভাই।
আপনি আমরা কাছে মাফ চাইয়া আমরা আর লজ্জা দিবা না। ভুল তো মানুষও করে, আপনিও ভুল করছেন। আর আপনি যখন আপনার ভুলটা বুঝতে পারছেন এতেও আমরা খুশি হয়ে গেছি। আমরা বাপ পুতের আর কোনো দুঃখ রইল না। আর আমি দামান বেটার উদ্দেশ্য কই, এটা ভুল বুঝাবুঝি হয়েছে রে বাবা। আসলে ফুলমতি ফুরিগু খুব বালা, তোমার মনে যদি হয় তুমি সুন্দরভাবে ফুলমতি ফুরিগুলো লইয়া সংসার করো, তুমি ফুলমতিরে কোনো কষ্ট দিও না রে বাবা। যদি ফুলমতিরে কষ্ট দেও আল্লাহ বেজার হয়ে যাবে রে।
তে আর তালুকদার সাহেব আমরা যাই কি, বিষয়টা যখন সুরাও হয়ে গেছে না কিতা?
না বা আজকে তাকো সব খাইয়া হইয়া ভাইবা তালুকদারের বাড়িতে আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম।